হাই ফ্রেন্ড, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে welcome জানাচ্ছি। অনেক দিন পরে আপনাদের সামনাসামনি এসে আমি আমার ব্লগে welcome জানাচ্ছি। আমার শ্বশুরবাড়িতে যখন আমাকে সাত মাসের সাত দেওয়া হয়েছিল আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো এখন আজকে আজকে বাবার বাড়ির হচ্ছে সাত মাসের সাত। তো আমি এক্ষুনি স্নান করে এলাম, আর মা নিচে সব রেডি করছে। তো এখন এমনি মিষ্টি এইসব দিয়ে মালা খুন্সি দিয়ে দেওয়া হবে, আর দুপুরে আবার এই সেই সাত রকমের যে ভাজা ভুজি তরকারি ডাল এইসব দিয়ে দেওয়া হবে। তো এখন ওই হলুদ তেলটা মাখিয়ে দিয়েছে, ওটা তো আমি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো দেখি এরপর কী কী শেয়ার করতে পারবো। তো আপনারা আমার ব্লগটি কন্টিনিউ দেখতে থাকুন।
ওপর থেকে নিচে নেমে আসার পরই মা বলল আলতা পরতে। আজকের দিনটাতে আলতা পরতে হয়। এমনিতেও আজকের দিনটা আমার কাছে খুবই একটা স্পেশাল দিন। আর আলতা মা পরিয়ে দেবে বলেছিল, কারণ নিচে বসে আলতা পরতে আমার কষ্ট হবে তাই। তারপর নিজেই নিচে বসে দেখলাম যে আমার আলতা পরতে কোনো কষ্ট হচ্ছে না, তাই নিজে নিজেই পরে নিচ্ছি। মাকে আর কষ্ট করে পায়ে হাত দিতে হবে না, কষ্ট করে না, নিজে যখন পাচ্ছি আর মাকে কেন পায়ে হাত দিতে দেবো, সেই জন্য মাকে আর দিলাম না, আমি নিজে নিজেই পরে নিচ্ছি। তারপরে মা এই শাড়িটা দিয়েছে, এই শাড়িটা আজকের দিনের জন্য আমার জন্য এনেছে। এই শাড়ির সঙ্গে ব্লাউজ পিস রয়েছে, বাট কাটানো হয়নি। মা বলেছিল কাটাবে, কিন্তু আমি শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি এসেছি এইমাত্র একদিন হলো, এরই মধ্যে তো আর সম্ভব নয়, সেই জন্য মা এক্সট্রা দুটো ব্লাউজ নিয়েছে, এর মধ্যে একটা আমাকে বেছে নিতে বললো। তারপরে আমি রেডি হয়ে উপরে চলে যাচ্ছি, কারণ মা অনেকটা টাইম হলো উপরে গিয়ে দাঁড়িয়ে আছে। মা এখনও পর্যন্ত খায়নি, নটা বেজে গিয়েছে। আর মা আমাকে না খেয়েই এই পাঁচ মাসে কেন সাত মাসে আমাকে সাত বকনটা করছে, না খেয়ে নাকি দিতে হয়, আমি জানি না এসব। তো মা রেডি করছে, এখন এমনি জল খাবার দিয়েই আমাকে খাওয়ানো হবে, পরে তারপরে রান্না বান্না হবে। তো আমাদের সাত মাসটাতে পুরো নিরাম দেয়, কারণ মাছ মাংস এগুলো কোনো কিছুই আমাদের দেয় না, সবজি এসব ভাজাভুজির উপরে হয়। আর এখন শুধু ওই মিষ্টি। তো আমার বাবার বাড়িতে আবার ফল দেয় না, শ্বশুর বাড়িতে যেমন আপনারা দেখলেন যে সাত মাসে ফল দিয়েছিলো, আমার বাবার বাড়িতে ফল দেয় না, ওই সাত রকমের মিষ্টি আর জলখাবার তার ভাতের সঙ্গে দেওয়া হয়। আর এখন যে আপনারা এই ব্লগটি দেখছেন, এই ব্লগটা সত্যি অনেক আগের, কারণ তখন আমার এই ক্লিপগুলো নেওয়া ছিল, তখন আমি আর টাইম করে ব্লগগুলো আমি আপলোড করিনি, করলে করা হতো, বাট আমার ইচ্ছে হয়নি। তখন শুধু শুয়ে বসে দিনগুলো কাটিয়েছি।
এখন অনেকগুলো দিন কেটে গিয়েছে আর এখন আমার কাছে আমার বেবি চলেও এসেছে। তো এখন আমি খুব ভালো একটা সময় পার করছি। এটা আমার মনে হয় প্রত্যেকটা মেয়ের লাইফে খুবই একটা ভালো সময়। এখন আমি সেই স্টেজ দিয়ে যাচ্ছি, তো এই টাইমটাকে আমি খুব এনজয় করে কাটাচ্ছি। তো যাই হোক, আমি পরপর ভিডিওগুলো আপনাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। তো ওখানে খেতে বসার আগে মা বললো এখানে প্রণাম করে নিতে, সেই জন্য প্রণাম করে নিচ্ছি। আর যখন আমার সাত মাসের এই সাতটা ছিল তখন না খুব গরম ছিল, আর এমনিতেই আমি শাড়ি পরেছি একটা অনেক দিন পরে, তো তারপরে এইসব গয়না টয়না পরে নিয়েছি, খুব গরম লাগছে। এমনিতে আমার এই গলায় নেকলেস টেকলেস পরতে ভালো লাগে না, তো পরলাম যে বাড়িতে থেকে থেকে সবসময় একঘেয়েমি লেগে যাচ্ছে, যে আজকে একটু সেজে নিই।
कैसा रिश्ता है, कैसा नाता है, ये कैसा रिश्ता है, कैसा नाता है, ये कैसा रिश्ता है, कैसा नाता है, ये कैसा रिश्ता है, कैसा नाता है। देख के तुझको दिल को मेरे चैन आता है, देख के तुझको दिल को मेरे चैन आता है।
মায়ের খাওয়ানো কমপ্লিট, মা নিচে নেমে চলে গিয়েছে, রান্না বান্না করবে। তো আমি তো আপনাদের আগেই বলেছি যে আজকে নিরামিষ আমাদের আমাকে দেওয়া হবে, তো সাত রকমের খাবার দিতে হবে। এখন আমি আমার কাকুর মেয়েদের খাইয়ে দিচ্ছি। তো এমনিতেও এখানে তেমন কোনো নিয়ম নেই, এমনি মালা পরানো আর আমাদের গ্রামের মন্দিরে পুজো দিয়ে এসে ওর প্রসাদ দেওয়া। আর এটা একটা নিয়ম, যেমন কোলে বসে বাচ্চাদেরও নাকি খাওয়াতে হয়, সেই নিয়মে পালন চলছে এখন। মা ওদের গিয়ে নিয়ে এসেছে। এরপর আমি পাশের বাড়িতে গিয়ে দাদু ঠাকুমাদের প্রণাম করে এসেছি, বড়দের আশীর্বাদ নিলাম। তো এসে দেখি পুচকি এখনও আছে, ও না আমাকে ভালোভাবে করে দেখছে, কারণ ও তো আমাকে শাড়ি পরে এর আগে কখনো দেখেনি, ও না ঠিকঠাক করে চিনতেও পারছে না। ও খালি উ করে আওয়াজ করছে, মানে ওর ভাষায় হয়তো বলতে চাইছে যে কে এই মেয়েটা, কারণ একে তো আমি আগে অন্যরকম দেখেছি। তো যাই হোক, বাচ্চাদের মনের ভাষা কি আর আমি বুঝতে পারবো? যাই হোক, ওরা ওদের মতো খেলুক, আমি এখন গিয়ে শাড়িটা চেঞ্জ করে নিই। শাড়িটা চেঞ্জ করে এসে দেখি মায়ের অনেকগুলো রান্না প্রায় কমপ্লিট। তার মধ্যে অনেকগুলো ভাজাও করে নিয়েছি, বড়ি ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কুঁদরি ভাজা, আলু ভাজা, আর শাক ভাজা তো দিতেই হয়, এটা নাকি নিয়ম, শাক খেতে হয়, শাক খেলে নাকি বাচ্চার মাথায় চুল হবে। <laughs> আর রয়েছে ডাল, বাঁধাকপি। এখনও কিছু কিছু রান্না মা করছে, তো গিয়ে দেখি ওখানে মা আর কি রান্না করছে।